ও জান ও আমার আপ্পা জান আমার বাপ্প জান কলেজার টুকরা জান আপনার কাছে আসছি আমি আরো একটা প্রস্তাব নিয়ে এর আগে আপনাকে আমি একটা গান শুনিয়েছিলাম সেই গানটা হলো আব্বা জান আব্বা জান দিয়ে আমায় তাড়াতাড়ি দেয়া দেন আব্বা জান এই গান শোনার পরে আপনার মতো মানুষের বোধ জাগ্রত হয়নি আপনার সিঙ্গেল চোখে দেখেন না কি আপনি আমার বিয়ে দেন না সামনে শীত এসে গেছে একটা সিঙ্গেল ছেলেই বোঝে শীতের দিনে বউ ছাড়া থাকার কি কষ্ট কথা কত দিনের পর দিন কোল বালিশকে নিয়ে রাতের বেলা রাত্রি যাপন করেছি ঘুমাইছি কত যে কষ্ট হয়েছে এটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ মাহবুব জানে যিনি আমাকে সৃষ্টি করেছে আপনার আপনার গর্ভে আমার জন্মদান দিয়েছে আমার আম্মা জানের পেটে গর্ভধা ও বদন্ডে আমি বিয়ের নেশায় পাগল হয়ে গেছি কি থেকে কি বলতেছি আমার কথাবার্তা লাইন ঘাট নাই বাজান দয়াতে করে দিবেন এত কথার বাড়াতে চাই না দয়া করে সি দেশে গেছে আপনার এই সিঙ্গেল সিলেক্টার দিকে একটু নজর দিবেন আর আমাকে দয়া করিয়া মায়া করিয়া বিয়ে দিয়া দিবেন একটা সুন্দরই ফুটফুটে হিজরত মেয়ে দেখে বাবা জান বাবা কতমতো মাথা মনে গেছে তুমি তো তোমার আমার পরিচয় দিতে লজ্জা লাগতেছে তুমি আমার ছেলে কেন তুমি এর আগে আব্বা জান আব্বা জান নিয়ে গান গাইতে আজকে না আপনি নিজে করে কেউ আব্বা জান আব্বা এটা বশ না আব্বা জান এটা আমার এটা আবার ভিতরের কষ্টের বহিঃপ্রকাশ আরে এত করে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমার একটা বউ প্রয়োজন আরে কত করে আপনাকে বুঝিয়েছিলাম যে আব্বা জান আমার বিয়ে দিয়ে দেন বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাব আব্বা জান কিন্তু

আর আপনি কি করেছিলেন আবার বিয়ে দিচ্ছেন সমস্যা তুমি একটা কর্ম করো বেকার জন্য বেকার জন্য আপনার সমস্যা কর্ম করতে হবে না আকাশ ভরা তারা আবার আবার ক্যারিয়ারে ہوگا बारा সারা আর আপনারা তো কি আর বুঝেনা কি আর বুঝেনা বিজানোর ঘর আছাড়ির বাস শুনে নিতে বিয়ে দিয়ে দেন কি করে প্রাপ্ত বয়স্ক হলে ছলেমে কে বিয়ে দিয়ে দেন রুজি রোজগারের ব্যবস্থা করবে

তিনি যে কথাগুলো বলে সেগুলো মুখস্ত করি আর সেই ওয়াজ মুখস্ত করে আজকে আমি আপনার সামনে এসে ওয়াজ প্রেজেন্টেশন করলাম তারপরেও আপনার এই হৃদয় গলে না কি হলো আর ওই মাফ করবেন আপনি আমার কর্ম নিয়ে কথা বলেছিলেন না আবে আবে এখন স্বাবলম্বী আপনি দাঁড়াতে আপনি আস্তে আস্তে করে হেঁটে আসেন আপনি কি হলো একটা দুপো করে আপনি যান এই দেখেন এই দেখেন আপনি যান এই রিকশা রিকশা

দেশের মধ্যে হট্টগোল শুরু করে দেবো আমি নষ্ট হয়ে যাবো আমি মাসের বিয়ে দেবো ফেব্রুয়ারি মাসের বিয়ে দেবো ফেব্রুয়ারি মাসে তোমার ওহ ও আমার বন্ধুগণ ও দেশবাসী আমার বাবার মতো আরেকটা বাবা পাওয়ার কাভ আছে দুষ্করা আছে আমার বাবা এমন যায় ভালো মানুষ আমার বাবার চরিত্র ফুলের মতো পবিত্র আমার বাবার মার্কা আই মার্কা ও Хабаров ওই কয়েকদিন থেকে আওয়ামী লীগ পালানোর পরে খিচুড়ি নেশায় বিএনপির পিছনে বিছনে শুইতাছি তো আমার লস মহান ভুলে গেছি হয় না মুখ শুককে বের হয়ে যায়

এটা আমার আপড়া এটা আমার ভাত